আসসালামু আলাইকুম guys, welcome to my channel Two Wheel Tales. তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। কেন ইন্টারেস্টিং সেটা বলছি। আপনারা প্রত্যেকেই উত্তরা সেক্টর 13-এর 13 নম্বর রোডের সেই হন্টেড হাউসটার কথা জানেন। তো আমি এই মুহূর্তে উত্তরা 13 নম্বর সেক্টরের সেই হন্টেড হাউসের সামনেই আছি। তো এটা নিয়ে অনেক গল্প কথা, অনেক কিছু বর্ণিত আছে, অনেক কিছুই এখানে, অনেক ধরনের কথা এখানে শুনতে পাওয়া যায় এই বিষয়টা নিয়ে। তো এটা নিয়ে অনেক গবেষণাও হয়েছে, কিন্তু গবেষণায় যেটা প্রুভ হইলো সেটা হচ্ছে যে এই বাড়িটার সম্বন্ধে কোনো ধরনের কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের কোনো লক্ষণ বা কোনো কিছু পাওয়া যায় নাই। তো আমি এই সেক্টরের 13 নম্বর সেক্টরের 13 নম্বর রোডের ওই বাড়িটার সামনেই আছি। তো আপনারা অনেকেই হচ্ছে মানে কি বলে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে অনেক বেশি, অনেক বেশি চিন্তা ভাবনা করেন। তো প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে সবারই একটা মোটামুটি ইন্টারেস্ট থাকে। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও হচ্ছে এগুলো নিয়ে বেশ কিছুদিন কাজ করছি। তো বেশ কিছু সময় আমি এগুলো নিয়ে অনেক বেশি কাজ করছিলাম, এগুলো ইনভেস্টিগেশন নিয়ে। তো আজকে মোটো ব্লগটাতে ভাবলাম যে এই বাড়িটা সম্বন্ধে একটু যতটুকু আমি জানি ততটুকু আমি দেখাই নিয়ে যাই। বলে যে এখানে ছোটখাটো কোনো একটা মেয়ের সুইসাইডাল কেস ছিল। তো ওই সুইসাইডাল কেস থেকেই হচ্ছে মূলত মানে এখানে অনেক লোক কথা শুনতে পাওয়া যায় যে মানে এখানে আপনার কেউ একজন এখানে সুইসাইড করে, একটা ছোট্ট 8 বছরের বাচ্চা। সেটা নিয়ে এই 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 এটার পর থেকে নাকি ওই বাড়িটাতে খুব মানে কি বলে আপনাদের ঘোরাফেরা সম্পর্কে অনেকে এটা নিয়ে তথ্য দিয়েছিল, কিন্তু আদৌ পর্যন্ত এটা নিয়ে কোনো তথ্য ওইরকমভাবে পাওয়া যায় নাই। পরবর্তীতে ইনভেস্টিগেশন সহকারে সবকিছু করার পরে যেটা জানা গিয়েছিল যে এটা টোটালি একটা মানুষের একটা ভ্রান্ত ধারণা ছিল, গুজব ছিল অথবা ভয়ের একটা ইস্যু ছিল। তারপরও এটা নিয়ে আমি একটু হালকা পাতলা একটু মানে কথাবার্তা বলতে চেষ্টা করছিলাম। তো ওই বাড়িটাতে আসলে কেউ থাকে না, বা ওই বাড়িটা সম্পূর্ণ খালি অবস্থায় আছে। ভাইয়া এক্সকিউজ মি, এখানে যে 13 নম্বর সেক্টর 13 নম্বর যে রোডের যে হাউসটা, হ্যাঁ হন্টেড হাউস যেটা ছিল, এটা কোন সাইডে?
বুঝলাম না।
এখানে যে একটা বাড়ি ছিল হন্টেড হাউস নামে, হ্যাঁ, যেটা মোটামুটি মানে ভয়ের একটা জায়গা, সবাই জানে যে ওটা ভুতুড়ে বাড়ি। তো ওই বাড়িটা কোন সাইডে?
ওই সাইডে হইব মনে হয়।
এই রোডে না?
ভূতের মানে ভয়ঙ্কর।
ওই যে ভুতুড়ে যে বাড়িটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভূতের বাড়ি সাথে এটা হচ্ছে আপনার,
তো 13 নম্বর রোডের ওই সামনে না?
ও এটা আছে ওই যে, ওই
হ্যাঁ, বুঝতে পারছি। ওই এই মাঝখানের রোডটা মানে ওই রোডটা না?
হ্যাঁ, এই আপনার দুইটা বাড়ির পরের বাড়িটা ওই পাশে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা নিয়ে কি সত্যি সত্যি কি কাহিনী আছে, এটা কিছু জানেন?
না, এটা সত্যি সত্যি কাহিনী বলতে কি, আপনার এই বাড়িটা করার পরে মালিক ছিল না,
আচ্ছা আচ্ছা,
আধ্যাত্মিক কাহিনী হইতো।
মালিক ছিল না তো কিভাবে যেন এক ভদ্রলোক ভাড়া নিছিল। ভাড়া নেওয়ার পরে হয়তো বা তার ওয়াইফের সাথে কিছু ছিল কিনা তা জানি না। তবে এই বাড়িতে
একটু একটু সামনে এসে কথা বলেন তাহলে সুবিধা হবে, একটু এখানে দাঁড়ায় কথা বলেন।
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
একজনের কাছে ভাড়া দিছিল, পুরা ফ্লোরে উনি তিনতলা একটা ফ্ল্যাটে থাকে। থাকার পরে আপনার ওনার ওয়াইফের সাথে কিছু ছিল কিনা তা জানি না, ওনার বাচ্চা হইতে কনসেপ্ট নষ্ট হয়ে যেত। এরকম করতে করতে এই জায়গায় একটা কবিরাজ আসছিল। কবিরাজ আসার পরে উনি বলছে যে এই বাড়িতে কিছু আছে, তো এরকম লোক মাধ্যমে এটাই ছড়ায় গেছে।
আচ্ছা, এটা নিয়ে মোটামুটি বেশ অনেক গুজব আছে, এটা নিয়ে অনেক ধরনের তথ্য আছে, অনেক ধরনের কথা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নিয়ে কোনো ধরনের প্রমাণ বা কিছু পায় নাই।
না এরকম, বাট এই রাস্তাটা যখন আপনার ইটের ফ্লোরিং ছিল তখন থেকে আমরা এদিকে, আমার জন্ম এই এলাকা, এইদিকে আমরা যাওয়া পাশের বাড়িতেই আমার।
এই বাড়িতে কি এখন মানুষ থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার অনেকের কাছ থেকে শুনতে পারছিলাম বা জানছিলাম যে ওই ওই বিল্ডিং মানে ওইটার অপোজিটে যে বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর আটতলা থেকে নাকি ওই বিল্ডিং এর মানে রেলিং এ নাকি কাউকে দেখা যায় বা এরকম কিছু ছিল।
রাত্রের বেলা হচ্ছে আপনার এটা পুরা বাড়িতে কেউ ছিল না, প্লাস হচ্ছে এই বিদ্যুৎ সংযোগ ছিল, বাট কেউ তো জ্বালানোর মতো লোক ছিল না, পুরা বাড়িটাই অন্ধকার থাকে।
আচ্ছা আচ্ছা,
তো পাশের বাড়ি কি করছে, ওইটা হয়তো ওইদিকে তাকাইছে হঠাৎ করে, মানে মনের একটা অনুভব আমার কাছে মনে হয়।
বুঝতে পারছি।
বাট এই রিয়েলি আমরা কোনোদিন কিছু দেখি নাই। বাট এই জায়গা, এই রোডের মাথায় একটা বস্তি ছিল এরকম টিন শেডের মতো, আমরা তো ওইদিকে যাওয়া করতাম, দোকানে আড্ডা দিতাম, তারা এরকম কিছু পায়নি। বাট বাড়িটা ভূতের বাড়ি।
আচ্ছা, বুঝতে পারছি। না,
রাতের বেলা ঘুমাইতো ফ্ল্যাটে বাসার ভিতরে, সকালে উঠে দেখতো সে নিচে, মানে নিচে গ্যারেজে শুয়ে আছে, সবই আছে, হ্যাঁ না সবই ঠিক আছে, কিন্তু খাট সহ সে নিচে। আর এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে আপনার ওই যে কালো হাইসটা দাঁড়ায় রয়েছে ওইটা।
তিনতলার উপরে আমরা সবাই আছি, রাতে ঘুমাইলাম ভালো, রুমে দরজা লক করলাম, সবই ঠিক আছে, সকালে ঘুম থেকে উঠে দেখে সে গ্যারেজে নিচে শুয়ে আছে, আড্ডা দিচ্ছে। তো এই বিষয়গুলাই আমরা শুনছি যেগুলা।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আপনাদের ভিডিওটা ছাড়লে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ
আপনাদের ভিডিওটা ছাড়লে কোনো সমস্যা নাই তো?
না না অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমি ছাড়তে পারি। হ্যাঁ, ওকে।
আচ্ছা, আপনার চ্যানেলের নামটা কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে Two Wheel Tales.
Two wheel chain.
হ্যাঁ, ঠিক আছে, এটা লাইক করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, জি thank অবশ্যই Like him.
ওকে, ধন্যবাদ ভাইয়া।
তো এখানে স্থানীয়দের কাছ থেকে যেটা জানলাম সেটা হচ্ছে আপনার এটা নিয়ে অ্যাকচুয়াল কোনো তথ্য নাই ওনাদের কাছ থেকেও, ওনারা কখনো কিছুই দেখে নাই। বাট এখানে যে মিথটা যেটা ছিল, আমরা সবাই মিথকে বিশ্বাস করি। আমাদের মিথের আমরা জনবহুল প্রচারিত যে জিনিসগুলো আছে সেটা যখন আমরা জানি বা আমরা দেখি, তখন আমাদের এই জিনিসগুলোর প্রতি একটা আকর্ষণ হয়। তো ওই জিনিসটার প্রতি আকর্ষণ করতে গিয়েই হচ্ছে মানুষ মূলত বিভিন্ন সময় বিভিন্ন বিষয়কে বিশ্বাস করে বসে, বিভিন্ন গুজব রটিত হয়, সেই গুজবগুলো পরবর্তীতে বহুল প্রচারিত হয়। তো ওই বহুল প্রচারিত বিষয়গুলো নিয়েই পরবর্তীতে জনমনে একটা আতঙ্ক সৃষ্টি হয়। তো আমি এখন বর্তমানে আছি সেই ভূতের বাড়ির সামনে, যেটা হচ্ছে মুক্তামণি ভবন, বাড়ি নম্বর 37, রোড নম্বর 13, সেক্টর 13। তো এটা নিয়েই হচ্ছে মূলত একটা মিথ প্রচারিত ছিল। এখন এখানে মানুষ আছে 1 নম্বর ফ্লোর, 2 নম্বর ফ্লোর, 3 নম্বর ফ্লোর, এই তিনটাতে মানুষ থাকলেও 4 নম্বর ফ্লোর এবং পঞ্চম তলায় দুইটা ফ্ল্যাট খালি। হ্যাঁ, যে দুইটা ফ্ল্যাট খালি, এই দুইটা ফ্ল্যাট নিয়েই মূলত অনেক তথ্য প্রচারিত ছিল। তো স্থানীয় জনগণের কাছ থেকেও আমি কথা বলার পর যতটুকু জানলাম যে তারা কখনো কোনো কিছু দেখে নাই। এখানে মূলত জনবহুল প্রচারিত যে মিথ ছিল সেই মিথের উপর ভর করে মানুষ এই জায়গাটাকে একটা হন্টেড হাউস হিসেবে পরিচিত করে ফেলেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টরের 13 নম্বর রোডের 37 নম্বর বাড়িটা, যেটার নাম হচ্ছে মুক্তামণি ভবন। তো এটা নিয়ে তেমন কোনো সঠিক কোনো বিষয় বা কোনো জিনিস ছিল না, তো কোনো মানে প্রমাণাদিও নাই। তো মানুষ হচ্ছে গুজব এবং হচ্ছে বিভিন্ন লোকমুখে প্রচারিত বিভিন্ন ঘটনা, বিভিন্ন ইস্যুগুলো নিয়েই হচ্ছে মানুষ নিজেদের মধ্যে একটা গল্প তৈরি করে ফেলে। সেই গল্পটার উপর ভিত্তি করে বাড়িটাও হন্টেড হিসেবে আপনাদের পরিচিতি লাভ করে। তো উত্তরাতে এমন অনেকগুলো হন্টেড হাউস আছে। উত্তরা জসিমউদ্দিন একটা আছে, উত্তরা সেক্টর 3-তে একটা আছে, তারপর হচ্ছে সুকন্যা টাওয়ারেও আছে, বাহাদুর শাহ পার্কেও আছে, এরকম অনেকগুলো হন্টেড হাউস আছে। তো আপনারা যদি কেউ হন্টেড হাউসের ভিডিও দেখতে চান তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আপনারা কিসের ভিডিও দেখতে চান এবং পরবর্তী হন্টেড হাউস হিসেবে আমি কোথায় গিয়ে ভিডিও করবো সেটা নিয়ে যদি আপনারা আমাকে আমাদের কমেন্ট বক্সে জানান তাহলে আমি অবশ্যই সেখানে গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই। এই রোডটাতে তেমন কোনো এই বাড়িটিতে তেমন কোনো সমস্যা আজ পর্যন্ত হয় নাই। লোকমুখে থাকার কারণে, লোকমুখে বিভিন্ন বিষয়গুলো রটনা হওয়ার কারণে মানুষ এটাকে ভয় পায় এবং হচ্ছে এই বিল্ডিংয়ের উপরের দুইটা ফ্লোর মানে ভাড়া হয় না, এটা আমি যতটুকু জানলাম স্থানীয়দের কাছ থেকে, এতটুকুই আপনাদের কাছ থেকে শেয়ার করার চেষ্টা করছি। তো এই তো এটা ছিল আজকের ভিডিও। তো সবাই আমার ভিডিওতে লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওকে সাপোর্ট করবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি কোথায় গিয়ে ভিডিও বানালে আপনাদের জন্য সুবিধা হবে সেটা আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দেবেন প্রত্যেককে। সে পর্যন্ত ধন্যবাদ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।